কি ভাবছেন, এই ফুটফুটে বাচ্চাটার আজকে জন্মদিন? এটাই ভাবার কথা, কিন্তু না, আজকে আমার হাজবেন্ডের বার্থডে। আর আজকে আমাদের বাসায় এসেছে আমার হাজবেন্ডের বেস্ট ফ্রেন্ড আর ভাবি। আমার হাজবেন্ড আর ভাইয়া দুজন একই ব্যাচে জয়েন করেছে আর্মিতে। তখন থেকেই ভাইয়া আর আমার হাজবেন্ড হচ্ছে বেস্ট ফ্রেন্ড। আর অন্যদিকে ভাবির সাথেও আমার খুবই ভালো সম্পর্ক, অনেক বছর হয়ে গেল আমাদের সম্পর্ক। আমার হাজবেন্ড সর্বপ্রথম আমাকে মৌসুমী ভাবির সাথেই কথা বলিয়ে দিয়েছিল বিয়ের পরে। এখন আমি ভিডিওতে ভয়েস দিতে এসে খুবই ইমোশনাল হয়ে যাচ্ছি, কেননা দিনগুলো অনেক ভালোই কেটেছিল।
খালি ছবি, খালি ছবি।
এটা গুজাইয়া তাও খাবে,
না জামা লাগবে না, খাইবো, খাইতে হবো।
গুজাইয়াও খাবে।
ভাবি তো তাকান, ভাবি
মানে ইয়াতে না ওরা গুজাইয়া লইছে এখন।
তোমার
নাকি?
হাত দিবেন কোন রাস্তাঘাটে খাবারের
আর দূর লাগবো না। বাঙালির আবার কিসের আব্দু আবার?
এই এই এই
হাত ধোয়া লাগে রাখেনি। এখানে খাবি খা।
এদিকে এদিকে মজা আছে।
না মাগা না। আরে আমি আমি যেসব জিনিসই খাই।
হবে না
আগে ভিডিও করে নই,
আরে খালি স্টিক গুটি খামো আজকে, খাই এগুলো পেট ভরামো আজকে।
তুমি তো হস্তায় কাম হারবার চাও।
সস্তা না এ বন্ধু,
ডাল পুরি দিয়ে ডাল কি বলে পুরি যে আছে না, ডাল পুরি কি বলে ডাল পুরি আছে নাকি আলু পুরি, আলু আলু পুরি।
হ্যাঁ খাও।
আরে খামো তো।
ও তুমি টাকায় খাও, তোমার খাওয়া লাগবে না, গরম তো প্রচুর তো মুখে গন্ধ হয়।
এটা বন্ধু ব্যবসা না,
আমার দাও।
তাই না?
ভাবের ওটা
কামড় দে, কামড় দে, কামড় দে ভাবে, কামড় দেন, কামড় দেন।
এদিকে আসো, আমার কাছে আসো।
মাসা কই, মাসা বুড়ি কই, পাকনা বুড়ি এই যে
এই শুকনো মরিচ খাও,
খাইতেছ তো। ও বাবা রে, কত সুন্দর দেখা যায়।
পেটটা ভিজে দাও, তাড়াতাড়ি খাও।
এটা কামড় দাও, এটা কামড় দাও।
ভিডিওটা স্মৃতি করে রাখতে, ওই মুহূর্তগুলো ধরে রাখতে আমি কিছু র ভয়েসও দিয়েছি ভিডিওতে, তোমরা দেখতেই পেলে। আমরা তো অনেক স্ট্রিট ফুড খেয়েছি। আমাদের আরবি গেট বাজারে যতগুলো স্ট্রিট ফুডের দোকান ছিল সবকিছুই ট্রাই করা হয়েছে মোটামুটি। আমরা এখানে ফুচকা চটপটি খাচ্ছিলাম, আর আমার হাজবেন্ডের মুড অফ ছিল, কারণ এই দোকানে সে ঢুকেছে আর এই দোকানের টেস্ট, খাবারের টেস্ট একদমই বাজে ছিল। খাবারটা ভালো লাগেনি, সেজন্য চলে গেলাম আরেকটা দোকানে পুরি খেতে। আমার হাজবেন্ড যখন ঢাকায় থাকে বা অন্য কাজে থাকে, আমার সঙ্গে থাকে না। আমি এই দোকানে এসে মাঝে মাঝে ব্রেকফাস্ট করে যাই, কারণ আমার রান্না করতে ইচ্ছা করে না। যেহেতু আমি একা মানুষ, তো আমার ব্রেকফাস্টটা বানাতে ইচ্ছা করে না আমার হাজবেন্ড না থাকলে। তো সবসময় খাই না, দেখা গেছে এক মাসে একবারের মতো খাই আর কি। এই যে কোকের দুইটা বোতল, এই দুইটা বোতলের অনেক বড় একটা কাহিনী আছে। এই বোতল দিয়ে আমরা বাসায় এসে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলেছিলাম একদম খোলা মাঠের নিচে, আর আমরা সবাই সবার মনের কথা একদম বের করে নিয়েছিলাম।
ভাই একটু তাকান একটু ভাই, একটা স্মৃতি রেখে দেই।
মাথা ঘুরবে নাকি কালকে সকালে?
মোমেন্টগুলোকে অনেক বেশি মিস করছি।
এই যে ঝুলাই রাখো, তোমার বন্ধুরা নামাইবে না,
এসে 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 আচ্ছা আচ্ছা।
কোন জায়গায় আবার?
নামাইবেন না।